হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. Good morning সবাইকে জানাই। তো প্লিজ বন্ধুরা, ব্লগটা পুরো দেখবে, একটা দারুণ একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তো যারা যারা দেখছো কেউ স্কিপ করো না বন্ধুরা, পুরো ব্লগটা দেখো। তো আজকে হচ্ছে বন্ধ বলে আমরা জানি না, ঠিক আছে? বাপের বাড়ি যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই আজকে আমি তোমার দিকে দেখাবো। তোমাদের দাদাভাই খালি সব সময় বলে, নিজে তো ব্যাগ বয়ে নিয়ে যাস না, তার জন্য ব্যাগটা এত ভারী করিস। তো আজকে আমি তোমাদের সামনে দেখাবো বন্ধুরা, তোমাদের দাদাভাই সব সময় কোথাও যাওয়ার সময় হলেই ব্যাগ নিয়ে প্রচুর ঝগড়া করে আমার সঙ্গে, প্রচণ্ড ঝগড়া করে। আর ব্যাগ মোট কথা বইতে ওনার খুব কষ্ট, বয়ে, মিথ্যে কথা বলবো না, বয়ে নিয়ে যায়, কিন্তু ব্যাগ কোথাও গেলে ভারী হলে ওনার ভীষণ রাগ হয় আর ভীষণ রেগে গিয়ে আমার সঙ্গে রাস্তায় রাগে রাগে চলে। তো সেটাই আজকে আমি তোমার দেখাবো যে বাপের বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে গেলাম না, কারণ অর্ধেক রাস্তায় গিয়ে আমাদের বাড়ির থেকে কাঁচরাপাড়ায় গিয়ে ওখানে গিয়ে আর বাস চললো না, বন্ধ, তার জন্য বাড়ি ফিরে চলে এসেছি। তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো, ব্যাগগুলো খুলে কি কি আমি নিয়ে যেতে চেয়েছিলাম বাপের বাড়ি, তো সেইগুলোই তোমাদের দিকে দেখাবো। তো বন্ধুরা সাথে চলে এসো। আর বন্ধুরা এই যে দেখো এসে বন্ধুরা বাজার থেকে কচুরি কিনে নিয়ে এসে খেয়ে 10টা পর্যন্ত ঘুম দিয়েছি। এমনি উঠেছিলাম 4টের সময়। আর ওই আমার বাপের বাড়ি যেতে হলে বাসটা ধরতে হলে 6টা, 6:30, 40, 6টা 40-এ, তো 6:30টার আগে আমাকে চলে যেতে হয় ওইখানে। তো তার জন্য চলে গেছিলাম, গিয়ে আবার ঘুরে বাড়ি ঘুরে চলে এসেছি। তো এসে সেই যে খেয়ে দিয়ে ঘুম দিয়েছি। এবার চলো দেখতে থাকো, আমি ব্যাগগুলো খুলবো, বেশি কথা বলবো না তোমাদের সঙ্গে। বলবে বৌদি বক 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 করতে বেশি প্রচণ্ড পছন্দ। আর সত্যি বন্ধুরা আমি কিন্তু কথা বলতে খুব খুব ভালোবাসি, আর যত কথা বলতে বলবো আমি কথা বলতেই থাকবো, কথা বলতে আমি প্রচণ্ড ভালোবাসি। তো ব্যাগগুলো দেখাবো বন্ধুরা, দেখো ছিল আমার কাঁধের ব্যাগ, মানে কোথাও যেতে হলে মেয়ের জন্য বড় একটা কাঁধের ব্যাগ নিয়ে যেতেই হয়, দেখতে পেয়েছো। আর এই ব্যাগটা সত্যি অনেকটাই বড়, এতে আমার অনেক জিনিস যায়, প্রচুর জিনিস যায়, দেখতে পেয়েছো। এই ব্যাগটা আমার কিন্তু বন্ধুরা 100 টাকার ব্যাগ। তো ব্যাগটা খুব সুন্দর আর কাপড়ের একদম মোলায়েম, খুব নরম। তো দেখতে পেয়েছো। আর এই ব্যাগের ভেতরে আমি কী কী নিই দেখো বন্ধুরা, মেয়ের জন্য খাবার, মেয়ের খাবার এইগুলো। আর ব্যাগে আমি যখন কোথাও যাই ব্যাগে অবশ্যই ক্যারি করি আমি, এই জিনিসটা বিশেষভাবে ক্যারি করি বাচ্চাদের জন্য। যারা দেখছো তোমরা, সত্যি এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে এক্সট্রা একটা জামা আর একটা প্যান্ট আমার হ্যান্ডব্যাগে সবসময় থাকে। আর জল তো থাকেই। আর দেখতে পেয়েছো এই যে দেখো নিজের, এবার এইগুলো বেরোবে দেখো।
তো দেখো এইগুলো সব লিপস্টিক সব নিয়ে যাচ্ছিলাম, এগুলো মেয়ের। আর এক্সট্রা প্যাম্পাসও আমি সাথে রাখি হ্যান্ডব্যাগে, কারণ বাই চান্স যদি লিক টিক হয়ে যায়। তো এগুলো সব মেয়ের খাবার। তো এই ব্যাগে আর সেরকম কিছু নেই, এটা মেয়ের খাবার। আর একটা হ্যাঙ্কি ছিল। তো এই ব্যাগে কি কি ছিল বন্ধুরা, কাঁধের ব্যাগে বেরিয়ে গেল। এইবার তোমার দিকে দেখাবো আমার এই ব্যাগটা। এই ব্যাগটায় কি আছে দেখো, এটা তো মানি ব্যাগ, দেখতে পেয়েছো সাজের জিনিস, ভিডিও করা সব সাজের জিনিস। আর এটা মেয়ের ওষুধ, এটা আমার ক্রিম, মেয়ের পাউডার, এটা মেয়ের ওষুধ, এইগুলো আমার। এইগুলোর জন্য তোমাদের দাদাভাই খালি বলে তুই যতবার যাবি টেনে টেনে নিয়ে যাবি, সব কিছু টেনে টেনে নিয়ে যাবি। আর এগুলো সব আমার বন্ধুরা, কারণ আমি যেখানে যাই আমার সাজগোজের জিনিস দেখো, নেল পালিশ, টিপ ফিপ সব, ওই জন্য তোমাদের দাদাভাই প্রচণ্ড রেগে যায়। দেখতে পেয়েছো একটা না তিনটে লিপস্টিক নিয়েছি, তিনটে লিপস্টিক নিয়েছি, তার জন্য প্রচণ্ড রেগে যায়। আর তার সঙ্গে তো আছে ফুল, গার্ডার, ক্লিপ, এগুলো তো দেখতে পেয়েছো। এই এতগুলো জিনিস খালি আমার হ্যান্ডব্যাগে যায়। আর একটা জিনিস তোমার দিকে দেখাবো, দেখো বন্ধুরা, এখনও একটা ব্যাগ বসেছে। এইগুলো খালি আমার সাজের জিনিস, ডবল ডবল। দেখো বন্ধুরা, দুটো নেল পালিশ নিয়েছি, চুড়ি নিয়েছি, হ্যান্ডব্যাগের চিরুনি নিয়েছি, লিপস্টিক কটা নিয়েছি দেখো, খালি দুটো, আর একটা কোথায় গেল, এই যে তিনটে। এই যে জিনিসগুলো যদি তোমাদের দাদাভাই দেখে, বাপরে কী যে ঝগড়া শুরু করে দেয়, তোমার দিকে বলতে পারবো না। হেই ডবল ডবল জিনিস যে বয়ে বয়ে নিয়ে যাস, আবার ওইগুলো বয়ে নিয়ে আসতে হয়, এই রকম করে চিল্লাতে থাকে আর খুব বকতে থাকে। আর রাস্তায় যখন চলে বন্ধুরা, বাবা কী বিরক্তি করে। তারপরে আর একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যে ব্যাগ দেখো, এই যে একটা বড় ব্যাগ, এই ব্যাগটা তোমাদের দাদাভাই পুরো রাস্তাটা বন্ধুরা সত্যি বয়ে নিয়ে যায়। তা আমি তোমাদেরকে খুলে দেখাবো। এই ব্যাগে একটা ছিল জামা, ওইখানে কিনেছিলাম আমি একটা নতুন জামা। তো ভাবছিলাম যেহেতু যাচ্ছি বাপের বাড়ি দিয়ে দেবো ওদের দিকে, বাচ্চা কাচ্চা আছে, আমার দিদির ছেলে আছে একটা, ওদের দিকে দিয়ে দেবো। তো আর এইখানে দেখো, এখানে সব কিন্তু মেয়ের জামা কাপড়, গামছা, আর এটা একটা এক্সট্রা সাবান ছিল, সেটাও আমি নিয়েছিলাম। কারণ আমার সত্যি বলতে আমার বাপের বাড়ির সেরকম ক্ষমতা নেই যে আমি 15 দিন গিয়ে যদি থাকি, 15 দিনে সব কিছু খরচা আমার মা দিয়ে চালাতে পারবে। যাই হোক, ডাল ভাতটা খাওয়াই, কিন্তু সব সম্পূর্ণ কিছু তো বাবার ওপরে নির্ভর করা যায় না বন্ধুরা। প্রচণ্ড গরিব আমার বাপের বাড়ি, আর আমরাও গরিব, যে আমরা যে সেরকম না, কিন্তু আমরা যাই হোক মোটা ভাত মোটা কাপড় খেতে পারি, মানে এনে চলতে পারে। আমার বাপের বাড়ির কিন্তু বন্ধুরা খুবই গরিব, তো তার জন্য গেলে যখনই যাই আমি সব ডবল ডবল বেঁধে নিয়ে যাই। আর এইটা দেখছো বন্ধুরা, এইটা হলো আমার গ্যাসের ওষুধ। সকালবেলা না খেলে আমি মরে যাব, সারাদিন আর আমি বাঁচবো না, তার জন্য আমাকে এই ওষুধগুলো ক্যারি করে নিতেই হয়। আর এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব মেয়ের জামা কাপড়, মেয়ের খাবার টাবার বেঁধে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব মেয়ের বেরোচ্ছে। আর এই যে মেকআপ কিট, ভিডিও হবে গিয়ে মেকআপ কিট, এই সব জিনিসগুলো যদি দেখে, অ্যাকচুয়ালি আমি এগুলো বার করে তোমাদের দিকে ব্লগ দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই। এই যে সামনে থাকলে আমি যদি এগুলো সব বার করতাম, দেখে যা চিল্লান চিল্লাতো বন্ধুরা, তোমাদেরকে কী বলবো। তারপরে এই যে দেখো এখানে আরও আছে, শুধু তো ওই সাইডটা। এখানে মেয়ের খেলনা নিয়ে নিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে খেলবে থাকবো। যেহেতু আমি বাপের বাড়ি গেলে বন্ধুরা অনেক দিন পর পরই যাই, কারণ যেহেতু অনেক দিন পর পর 6 মাস 7 মাস ছাড়া ছাড়া যাই, তার জন্য আমি গেলে 10 দিন 15 দিন করে থাকি। আর অনেকটা দূরের বাড়ি তো, তার জন্য আর একবারে গিয়ে আবার চলে আসা সঙ্গে সঙ্গে তো সম্ভব না। তো দেখতে পেয়েছি বন্ধুরা, মেয়ের জন্য খাবার টাবারও নিয়ে নিয়েছিলাম, সব খাবার বেঁধে নিয়ে নিয়েছিলাম। এগুলো সুজির প্যাকেট, সব খাবার বেঁধে নিয়ে নিয়েছিলাম। দেখতে পেয়েছো এই সুজিটা আমার মেয়েকে আমরা খাওয়াই, গণেশের সুজি দেখতে পেয়েছো। তো খুবই ভালো এই সুজিটা, তো কারণ সব কিছু বেঁধে নিয়ে যেতে হয়, না বেঁধে নিয়ে গেলে ওইখানে গিয়ে মেয়ের খাওয়ারও কষ্ট হয়। আর যেই সব জিনিসগুলো আমার মেয়ে খায়, এটা হলো ডালিয়া, সেই সব জিনিস আমার মায়েদের ওখানে পাওয়া যায় না। ওটা প্রচণ্ড গ্রাম্য জায়গা, গ্রামের জায়গা তো, তার জন্য দেখো বন্ধুরা বাড়িতে বানানো ঘি, এই যে ঘিও নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো ডাল ফাল সব বেঁধে নিয়েছিলাম বন্ধুরা, সব মায়ের বাপের বাড়ি যাওয়ার জন্য। আর যতবারই আমি যাই ততবারই আমি এরকম করেই সব বেঁধে নিয়ে যাই বন্ধুরা। এই যে দেখতে পেয়েছো, শ্যাম্পু পাতাও পর্যন্ত সাথে নিয়ে নিয়েছিলাম। তো এখনও একটা চেন বাকি আছে, সেটাও আমি তোমার দিকে দেখাবো। এই যে দেখো প্যাম্পাস, মেয়ের ব্রাশ, নতুন জুতো একটা কিনেছিলাম মায়ের জন্য, মেয়ের সাবানটাও বেঁধে নিয়েছিলাম। আর সব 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 কিছু অল টোটাল বন্ধুরা আমার, আমি সব বাড়ির থেকে নিয়ে যাই, সব কিছু বাড়ির থেকে বয়ে নিয়ে যাই মেয়ের জন্য। এই যে সাজা গোজার জন্য কানের, দেখতে পেয়েছো তোমরা? তো সব মিলিয়ে কত জিনিস হলো আমি তোমার দিকে একবার দেখাবো। তো ব্যাগটা পুরো খালি হয়েছে। এই জিনিসগুলোর জন্য তোমাদের দাদাভাই এত রেগে যায়, এত রেগে যায়। তো দেখতে পেয়েছো এখানে আমার জিনিসগুলো দেখতে পেয়েছো? ওইখান থেকে শুরু করে দিচ্ছি, দেখো এই যে দেখো, এই এত জিনিস থাকে দুটো ব্যাগের মধ্যে। এইখান থেকে এতটা তো শুধু এই ব্যাগে থাকে, যার জন্য উনি এত রেগে যায়। আর সত্যি কথা বলতে রেগে যায় যাক, কিন্তু তোমাদের দাদাভাই খুবই ভালো, কোনো দিনও একবারও বলেনি যে ব্যাগটা তুমি নাও, তুমি বল। যত কষ্টই হোক, যতই রেগে যাক, গজর গজর করুক, বকুক, যাই করুক, ব্যাগ ঠিক নিজে বয়ে নিয়ে যাবে। তো দেখতে পেয়েছো এইগুলো থাকে আমার শুধু হ্যান্ড ব্যাগে, হ্যান্ড ব্যাগে নিয়ে নিই, আর এইগুলো থাকে শুধু ওর কাঁধের ব্যাগে। তো দেখতে পেয়েছো বন্ধুরা, আজকে বাপের বাড়ি যাওয়ার প্ল্যানটা ভেস্তে গেল। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এরকম জিনিস আমি কোনোদিনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এরকম ব্লগ কোনোদিনও দিইনি। তাই নিত্য নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছিলাম। তো প্লিজ সবাই দেখো আর সাপোর্ট করো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘেমে গেছি, তো এই ব্লগটার জন্য আর বেশি বড় করব না। তো সবাই প্লিজ দেখো আর সাপোর্ট করো সবাই। Thank you, tata. আর ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর তোমরা কারা কারা বাপের বাড়ি গেলে তোমাদের এত কিছু জিনিস বাঁধা হয়, প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর আমার বাপের বাড়ি কোথায় যদি জানতে চাও প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের দিকে বলবো। Thank you, tata.